নমস্কার, কেমন আছেন সবাই? Deepjyoti Chakraborty একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর ভিডিও আপলোড দিলাম। দেখুন চার্চটা কত সুন্দর লাগছে না? আজকে ক্রিসমাস, তো তাই ভাবলাম একটু ব্লগ করতে বেরোই। তবে অনেকে কাজকর্ম করে অনেক লেট হয়ে গেল, তো আমি ভাবছিলাম যে আজকে আর অত ব্লগ করব না। দেখুন চার্চটা কত সুন্দর সাজিয়েছে, তাই না? আমার তো বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন তো? এখন আমরা যাচ্ছি রাস্তায়। তো রাস্তায় যেতে যেতে একটু আমি আর আকাশ একটু আলা আলাপ আলোচনা করছিলাম, মজাই মজাই করছিলাম আমরা। দেখুন আকাশ কি হাসছে আমার আমার কথা শুনে। আমি ভাবলাম এখন কি এই ভিডিওগুলোকে ভয়েস ওভার করে আপলোড দিই, কারণ আমি আজকে মানে এখন থেকে ভাবছি যে আর ইসে করব না, জাস্ট ভিডিও করবো, ভয়েস ওভার করবো অ্যান্ড ছেড়ে দেবো। এখন দেখছি ধুবড়িতেও একটু ক্রিসমাস পালনটা হয়, আগে কিন্তু হতো না। আমি যখন ক্যালিফোর্নিয়াতে ছিলাম তখন আমার জাস্ট মনে আছে, আমি ইন্ডিয়া থেকে যখন যাই তখন এরকম কিছু ছিল না, দু একটা দোকান ছিল, ওরা ক্রিসমাস সেলিব্রেট করতো। তো আমরা অত ইসে করতাম না। ক্যালিফোর্নিয়াতে গেলাম, ক্যালিফোর্নিয়াতে আমরা অনেক কিছু সেলিব্রেট করলাম, করে ধরে এখন ইন্ডিয়াতে আবার ফিরে এসেছি কাজকর্ম করে। তো আমার না খুবই ভালো লাগছে। দেখুন এই বাড়িটা কত সুন্দর বানিয়েছে, দেখুন কি সুন্দর সাজিয়েছে না লাইট দিয়ে, আমার তো খুব ভালো লাগছে, খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। এই দোকানটা দেখুন কি সুন্দর সাজিয়েছে না, স্যান্টাটা কি কিউট, তাই না? আপনারা দেখুন কি সুন্দর সাজিয়েছে। এরপরে এই বাড়িটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। আমি মোটামুটি অনেকগুলো জায়গায় দেখলাম খুব সুন্দর সুন্দর সাজিয়েছে, কয়েক জায়গায় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কিছু কিছু জায়গা নেওয়া হয়েছে। এই দোকানটা দেখুন ছোট মোটোর মধ্যে সুন্দর সাজিয়েছে। এর পাশেও আরেকটা দোকান আছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই দোকানের ক্লিপটাও নিচ্ছি। এর পাশের দোকানটা দেখুন ফুড আপ, কি সুন্দর সাজিয়েছে, তাই না? আমার খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম একবার ভেতরে ঢুকি, তারপর ভাবলাম দরকার নেই, ছেড়ে দিই, ভেতরে ঢুকে আর কি হবে, হয়তো নাও পারমিশন দিতে পারে ভিডিও করতে, তো আমি আর ঢুকলাম না।
যাক, ভালোই লাগলো আমাদের এখানেও সেলিব্রেট হয়। দেখুন ক্রাস্ট অ্যান্ড ক্রিমের জায়গাটা, দোকানটা খুব সুন্দরও সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগলো। আমি ভেবেছিলাম এটাতেও একবার ঢুকি, কিন্তু না ঢুকে তারপর ভাবলাম যে না, অনেক ঠান্ডা পড়েছে, তেমন রাস্তাঘাট একদম ফাঁকা, লোকজন নেই, দু একটা গাড়ি ঘোড়া চলছে। আমার এখন অনেক ঠান্ডা লাগছে, আমি বাড়ির সামনে এসে পড়েছি। আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার নতুন ব্লগের জন্য আপনারা ওয়েট করে থাকবেন।